আলাদা আলাদা গ্রাম থেকে দুজন ছেলে শহরে চাকরির সন্ধানে এসে থাকতে শুরু করলো এবং পড়াশোনা করতে শুরু করলো। দুজনে একই জায়গায় পড়াশোনা করতে শুরু করলো এবং একই বাড়ি ভাড়া নিল, যাতে দুজনেরই অল্প অল্প পয়সা খরচা হয়। এবার একসঙ্গে পড়াশোনা করতে করতে আর একই বাড়িতে থাকতে থাকতে তাদের মধ্যে সুন্দর একটা বন্ধুত্ব হয়ে ওঠে। এবার দুই বন্ধু পায়ে হেঁটে কলেজে পড়াশোনা করতে যেত, পরীক্ষা দিচ্ছিল। করতে করতে বেশ কিছুদিন পর তাদের দুজনেরই চাকরিটা হয়ে যায়। এবার দুজনেরই আলাদা আলাদা শহরে পোস্টিং হয়ে যায়। তো দুজনেই চাকরি জয়েন করার পর আলাদা আলাদা শহরে শিফট হয়ে যায়। আলাদা আলাদা শহরে দুজনেরই চাকরি করতে করতে বন্ধুর কথা মাঝে মাঝে মনে পড়ে। এবার এরম করতে করতে বছর পনেরো কেটে গেল। পনেরোটা বছর পর দুই বন্ধুরই মনে হলো যে না, অনেক হয়েছে চাকরি, আর ভাল লাগছে না, এবার নিজের কিছু শুরু করা উচিত। এই ভেবে দুজনেই একটা ব্যবসা শুরু করলো, মানে স্টার্ট আপ শুরু করলো। দুজনে আলাদা আলাদা ব্যবসা শুরু করলো। তো একজন বন্ধুর ব্যবসা রমরমিয়ে চলতে শুরু করলো এবং সে এক বিশাল কোম্পানির মালিক হয়ে গেল। আর আরেক বন্ধুর ব্যবসা একেবারেই চললো না, অর্থাৎ সে সাকসেসফুল হলো না। এবার যার ব্যবসা চললো না সে বাধ্য হয়ে তার বন্ধুর কাছে গিয়ে বলল, হ্যাঁ রে, তোর তো এত বিশাল একটা কোম্পানি, এত সুন্দর ব্যবসা চলছে, তোর কোম্পানিতে আমাকে চাকরি দিবি রে? তখন আরেক বন্ধু বলে, নিশ্চয়ই, বন্ধুর জন্য বন্ধুর কোম্পানিতে চাকরি হবে না, তুই আমার কোম্পানিতে চাকরি কর, আমরা একসঙ্গে আমাদের বন্ধুত্বটা আবার আগের মতন শুরু করতে পারবো, বা আমাদের বন্ধুত্বটা আবার আগের মতো হয়ে যাবে। এভাবে সফল ব্যবসায়ী বন্ধুটি তার বন্ধুকে তার কোম্পানিতে চাকরি করতে দিল এবং তাদের বন্ধুত্ব আবার আগের মতন আস্তে আস্তে সুন্দর এবং গভীর হতে থাকলো। একদিন হঠাৎ করে তারা চা খেতে বসেছে। এবার চা খেতে খেতে সফল ব্যবসায়ী বন্ধুটিকে তার আন্ডারে চাকরি করা বন্ধুটা জিজ্ঞেস করলো যে, হ্যাঁ রে, একটা কথা বল, আমাদের পড়াশোনা একসাথে, আমরা গ্রাম থেকে একসাথে এসেছিলাম, আমাদের মেধা একই রকম, আমরা দুজনে একই রকম পরিশ্রম করেছি, আমরা এক জায়গায় আমাদের সিলেকশনও সরকারি চাকরির হয়ে গেছিল, তাহলে তুই এত সফল আর আমি কেন অসফল হলাম? এ কথা শুনে সফল ব্যবসায়ী বন্ধুটা বলল যে, তোর মনে আছে একদিন আমরা পায়ে হেঁটে হেঁটে কোচিং সেন্টারে যাচ্ছিলাম, মনে আছে? আর সেদিন বাড়িতে ফ্যান চালিয়ে দিয়ে চলে এসেছিলাম। এ কথা শুনে ওই বন্ধুটা বলল, হ্যাঁ মনে আছে তো, বাড়িতে ফ্যান চলছিল। তখন এই বন্ধুটা বলে, তোর মনে আছে যে আমি তোকে মাঝ রাস্তায় এসে মনে করিয়েছিলাম যে আমরা ভুল করে ফ্যানটা চালিয়ে দিয়ে চলে এসেছি, আর তুই উত্তরে আমাকে বলেছিলি যে থাক না, ফ্যান চলছে চলুক না, ইলেকট্রিক বিল তো বাড়িওয়ালা দেবে, যা যাচ্ছে বাড়িওয়ালার যাচ্ছে, ছেড়ে দে বলে তুই রাস্তা থেকে কোচিং সেন্টারে চলে গেছিলি, কিন্তু আমি ওই মাঝ রাস্তা থেকে ফিরে এসে আবার ফ্যান অফ করে তারপর কোচিং সেন্টারে গেছিলাম। তোর সাথে আমার পার্থক্যটা এখানেই, তুই সেদিনও চাকরের মতো চিন্তা করেছিলি আর আমি সেদিনও মালিকের মতো চিন্তা করেছিলাম। সেদিন আমি ভাড়া থেকেও নিজেকে মালিক ভেবে, নিজের বাড়ি ভেবে ফ্যানটা অফ করে এসেছিলাম, আর তুই সেদিনও চাকরের মতো অন্যের বাড়ি ভেবে, যা যাচ্ছে অন্যের যাচ্ছে ভেবে কোচিং সেন্টারে চলে গেছিলি।
যে যেমন চিন্তা করে সে সেরকম হয়ে ওঠে, আর অন্যের এতটুকু ভালো চাইলেও নিজের অনেকখানি ভালো হয়।